সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অভিজ্ঞতার 4 নং প্রশ্নের গ নং প্রশ্নের উত্তর সমাধান করার চেষ্টা করব। এখানে বাম পক্ষটা দেওয়া আছে যে A union B set C। তাহলে এ ইউনিয়ন বি এর মান হলো, আমরা এখানে লিখতে পারি এর মান 1 3 5 7 সংযোগ বি এর মান 0 2 4 6। এখন সেট আমরা সি এর মান দেখব। এখানে একটা ব্র্যাকেট দিয়ে নিই। আচ্ছা, সি এর মান আমরা এখানে দেব 3 4 5 6 7। তাহলে আমরা যদি এখানে সংযোগ করি তাহলে আমাদের যেগুলো মিলেছে সেগুলো নেবো, যেগুলো মিলে সেগুলো নেবো। তাহলে এখন 0 1 2 3 4 5 6 7 সেট আমরা করতে পারি 3 4 5 6 7। সেট বলতে যেগুলো শুধু মিল আছে সেগুলো নেবো। তাহলে আমাদের 3 4 5 6 7 3 4 5 6 7 যেগুলো মিল আছে সেগুলো 3 4 5 6 7। এটা হলো বাম পক্ষ। এবারে ডান পক্ষ, ডান পক্ষ আমার A set C set B set C। তাহলে আমরা যদি একটা একটা করে করি, এর মান হলো কি দেখেন তো, এর মান হলো 1 3 5 7 সেট, আমার সি এর মান হলো 3 4 5 6 7 set B set C। আমরা এখন যেটা মিল আছে সেটা শুধু নেব। তাহলে এখানে কি কি মিল আছে? 3 5 7, তাহলে হলো 3 5 আর 3 5 7। এখন সেট এখানে যদি আমরা বি এর মান বসাই, বি এর মান হচ্ছে 0 2 4 6 সেট আমার হলো সি এর মান হচ্ছে 3 4 5 6 7। তাহলে এখানে আমরা পাচ্ছি 3 5 7 সেট। এটা যদি আমরা আবার সেট করি তাহলে দাঁড়ায় মিল আছে কি 4 6, তাছাড়া আর কোনো মিল নাই। তাহলে এখানে পাই 4 আর 6। তাহলে দেখেন এখানে কোনো মিল নেই যা আমরা নিতে পারি না। তাহলে এটা আমার দ্বারা ফাঁকা সেট। তাহলে বাম পক্ষ it's not ডান পক্ষ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা নবম শ্রেণীর 4 নং প্রশ্নের ঘ প্রশ্নের সমাধান দেখার চেষ্টা করব। এখানে আছে A union B intersection C equal to A union C intersection B union C। তাহলে আমরা এখানে প্রথমে বাম পক্ষটা দেখি। বাম পক্ষ দেওয়া আছে, তাহলে এ ইউনিয়ন বি, তার এর মান আমরা দেখি 1 3 1 3 5 7 এবং সেট বি এর মান হচ্ছে 0 2 4 6। তাহলে এরপর আমরা ইউনিয়ন সিটা রেখে দিই। তাহলে এখানে আমরা পাচ্ছি সেট মানে কি, যেগুলো মিল আছে, এখানে কোনো মিল আছে কি? দেখেন কোনো মিল কিন্তু নাই। এখানে 1 3 5 7 0 2 4 6 কোনো মিল নাই, ফাঁকা। সেট সংযোগ হলো 3 4 5 6 7। তাহলে এখানে সংযোগ করলে আমার দাঁড়ায় 3 4 5 6 7। এটা বাম পক্ষ। আবার ডান পক্ষ আমরা এখন দেখতে পারি। ডান পক্ষটা আমার A union C set B union C। এখন এর মান হলো 1 3 5 7, 1 3 5 7, সেট সি এর মান হচ্ছে 3 4 5 6 7।
সেট বি ইউনিয়ন সি। তাহলে এখানে যদি সংযোগ করি আমরা সবই নিতে পারবো, 1 3 4 5 6 7। আবার সেট, এখন আমরা করতে পারি বি এর মান হচ্ছে 0 2 4 6 সংযোগ সি এর মান হচ্ছে 3 4 5 6 7। তাহলে আমরা এখন এটা লিখতে পারি 1 3 4 5 6 7 সেট, এই দুটার মধ্যে সবকিছু নেব 0 2 3 4 5 6 7। তাহলে সেট করলে আমার যা যা মিল আছে, কি কি মিল আছে, 3 আছে, 4 আছে, 5 আছে, 6 আছে, 7 আছে। তাহলে আমরা হচ্ছে 3 4 5 6 7। তো দেখতেছি এই যে বাম পক্ষ আর ডান পক্ষ 3 4 5 6 7, 3 4 5 6 7। তাহলে অতএব আমরা লিখতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত।